আপনি কি কখনো ভেবে দেখেছেন সেই দিনটি কেমন হবে যেদিন আকাশ ভেঙে পড়বে, পাহাড় গুড়িয়ে ধুলোর মতো উড়ে যাবে, যেদিন মানুষ দলে দলে দাঁড়াবে, কাঁপতে থাকবে শুধু একটি প্রশ্নের জবাবে, আমার পরিণতি কোথায়? সেদিন হবে কিয়ামতের দিন। সেই দিন দুনিয়ার বিলাসিতা, টাকা, ক্ষমতা, নাম সবই হবে মূল্যহীন। কারণ ওই দিন আপনি নিজেই নিজের মুক্তিপণ খুঁজবেন। নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাইলেও দুনিয়ার সমস্ত সম্পদ দিয়েও তা সম্ভব হবে না। সূরা আল মাইদার ছত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, যারা অবিশ্বাস করেছে পৃথিবীতে যা কিছু আছে যদি তাদের জন্য তার সমস্ত থাকে আর তার সাথে সমপরিমাণ আরও থাকে এবং কিয়ামতের দিন শাস্তি হতে মুক্তির জন্য তা দিতে চায়, তবুও তা গৃহীত হবে না, বরং তাদের জন্য রয়েছে মর্মন্তুদ শাস্তি। ভাবুন, আপনি কোটি কোটি টাকা, প্রাসাদ, গাড়ি, সম্পদ সবই দিতে চাচ্ছেন শুধু আযাব থেকে বাঁচতে, কিন্তু আল্লাহ বলবেন না, এটা গ্রহণযোগ্য নয়। কারণ দুনিয়াতে থাকতে আপনার কাছে ছিল সুযোগ, আপনি অবহেলা করেছেন, অলস ছিলেন, ভুল পথে গিয়েছেন। সূরা আল মাআরিজের আয়াত এগারো থেকে চোদ্দ এ আল্লাহ তাআলা বলেন, অপরাধী সেই দিন চাবে নিজ সন্তানদের, নিজ স্ত্রীকে, নিজ ভাইকে, আপন গোষ্ঠীকে, এমনকি পৃথিবীর সকলকে মুক্তিপণ হিসেবে দেবে, শুধু যেন সেই আযাব থেকে মুক্তি পায়। তখনও মুক্তি মিলবে না, কারণ জাহান্নামের আযাব শুধু শারীরিক নয়, বরং মানসিক, আত্মিক, চিরস্থায়ী ও অসহনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের সবচেয়ে হালকা আযাব হবে এমন একটি ব্যক্তির যার পায়ে আগুনের দুটি জুতা পরানো হবে। এতে তার মস্তিষ্ক ফুটে যাবে, তবুও সে মনে করবে এটি সবচেয়ে কঠিন আযাব। তখন আল্লাহ তাকে জিজ্ঞাসা করবেন, তোমার যদি দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে সব কিছু হতো, তবে কি তুমি মুক্তির জন্য তা দিতে? সে বলবে, হ্যাঁ। তখন আল্লাহ বলবেন, আমি তো এর চেয়ে সহজ কিছু চেয়েছিলাম। তুমি শিরক করো না, আমার সাথে কাউকে শরিক করো না, আমি তোমাকে জাহান্নামে দিতাম না, কিন্তু তুমি তো শিরকই করেছিলে। জান্নাতের অবর্ণনীয় সুখ দেখে জান্নাতি যেমন দুনিয়ার সকল দুঃখ ব্যথা ভুলে যাবে, তেমনি জাহান্নামের কঠিন আযাব দেখে জাহান্নামী দুনিয়ার সকল সুখ স্বাচ্ছন্দ্য বিস্মৃত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন জাহান্নামীদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে সুখী ও বিলাসী ছিল।
অতঃপর তাকে জাহান্নামে একবার মাত্র চুবানো হবে। তারপর তাকে বলা হবে, হে আদম সন্তান, তুমি কি কখনো ভালো জিনিস দেখেছ? তোমার নিকটে কি কখনো সুখ সামগ্রী এসেছে? সে বলবে, না, আল্লাহর কসম হে প্রভু। আর জান্নাতীদের মধ্য হতে এমন এক ব্যক্তিকে নিয়ে আসা হবে যে দুনিয়ার সবচেয়ে দুঃখী ও অভাবী ছিল। তাকে জান্নাতে মাত্র একবার চুবানোর পর বলা হবে, হে আদম সন্তান, তুমি কি দুনিয়াতে কখনো কষ্ট দেখেছ? তোমার ওপরে কি কখনো বিপদ গেছে? সে বলবে, না, আল্লাহর কসম, আমার ওপর কোনোদিন কষ্ট আসেনি এবং আমি কখনো কোনো বিপদও দেখিনি। ভাই ও বোনেরা, আজ আমাদের হাতে সময় আছে। আজ আমরা তওবা করতে পারি, ফিরে যেতে পারি আল্লাহর দিকে। আজ আমরা নামাজে ফিরে যেতে পারি, কোরআনের ছায়ায় আশ্রয় নিতে পারি, কারণ কাল হতে পারে অনেক দেরি। সেদিন কেউ কারো জন্য কিছুই করতে পারবে না। আপনি কি সত্যি প্রস্তুত সেই দিনের জন্য? আজ যদি আল্লাহ আপনার মৃত্যু দিয়ে দেন, আপনি কি সন্তুষ্ট থাকবেন আপনার আমলনামা নিয়ে? আল্লাহ আমাদের সেই আযাব থেকে রক্ষা করুন, আমাদের অন্তর নরম করে দিন, আমাদেরকে হিদায়াতের পথে চালিয়ে দিন। আমিন।